যখন মহাদেব শ্মশানে বসে নিজ হাতে এক ভক্তের কষ্ট মুছে দিলেন। কাশী বিশ্বনাথের এক অলৌকিক ইতিহাস। আপনি কি জানেন, একবার এমন এক ঘটনা ঘটেছিল যেখানে কাশীতে এক ভক্তের শেষ শ্বাস নেওয়ার আগে স্বয়ং মহাদেব শ্মশানে এসে তাকে কণ্ঠে তুলে নিয়েছিলেন, আর তার আর্তনাদ শুনে মৃত্যুকেও থামতে হয়েছিল। এই ঘটনা লিপিবদ্ধ আছে স্কন্দ পুরাণের কাশীখণ্ডে। শাস্ত্রে বলা হয়েছে, কাশী এমন এক ক্ষেত্র যেখানে ভক্ত যদি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন, তার কানে স্বয়ং মহাদেব উচ্চারণ করেন তারক ব্রহ্মমন্ত্র। কাশীর এক প্রান্তে বাস করতেন এক বৃদ্ধ ব্রাহ্মণ, কৃষ্ণানন্দ তিবাড়ি। বয়স প্রায় ৮৫ বছর। সারা জীবন তিনি ভক্তি করেছেন, কিন্তু অহংকার নয়, ছিল কেবল নীরব জপ, নম্রতা আর বিশ্বাস। মৃত্যুর আগে তার একটাই ইচ্ছা ছিল, বিশ্বনাথের সামনে বসে শেষবার ওম নম শিবায় জপ করেই যদি প্রাণটা যায়। কিন্তু ভাগ্য অন্য কিছু লিখেছিল। ভয়ঙ্কর অসুখে তিনি হঠাৎ শয্যাশায়ী হলেন, সময় পেলেন না মন্দিরে যাওয়ার। রাতের মধ্যেই নিঃশ্বাস ক্ষীণ হয়ে এল। দেহ নিয়ে যাওয়া হল ManikarnikaGhat এ। শ্মশানে আগুন জ্বলার প্রস্তুতি চলছে, চিতা সাজানো হচ্ছে, চারপাশে ধ্বনিত হচ্ছে রাম নাম সত্য হ্যায়। কিন্তু তখনও বৃদ্ধের ঠোঁট কাঁপছে। লোকেরা স্পষ্ট শুনল, ওম নমো শিবায়, বিশ্বনাথ, আমি আসতে পারলাম না। ঠিক সেই মুহূর্তে চিতার আগুন নিভে গেল, পুরো শ্মশান স্তব্ধ। বাতাসে ছড়িয়ে পড়ল চন্দন আর ধূপের অদ্ভুত সুগন্ধ। তারপর আগুনের মাঝখান দিয়ে এগিয়ে এলেন এক গেরুয়া বস্ত্রধারী সন্ন্যাসী। দীর্ঘ জটা, কপালে ভস্ম, চোখে অদ্ভুত করুণা। তিনি মৃতদেহের কাছে বসে নরম কণ্ঠে বললেন, বৎস, তুমি কাশী ক্ষেত্রে প্রাণত্যাগ করছ। দেহে বন্ধন ছিল, আত্মাই নয়, এখন মুক্ত হও। তিনি কানে কানে উচ্চারণ করলেন ওম নম শিবায়। যে দৃশ্য কেউ ভুলতে পারেনি। লোকেরা বলে, সেই মুহূর্তে মৃতদেহের চোখ দিয়ে এক ফোঁটা অশ্রু গড়িয়ে পড়েছিল। চিতা আর জ্বলল না, বরং আগুন শান্ত হয়ে ধূপের মতো ধীরে ধীরে মিলিয়ে গেল। সন্ন্যাসী অদৃশ্য হয়ে গেলেন, যেন তিনি কখনও ছিলেনই না। পরদিন সকালে কাশী বিশ্বনাথ মন্দিরের পুরোহিতরা বললেন, শ্মশানে যিনি এসেছিলেন তিনি কোনো মানুষ নন, তিনি স্বয়ং কাশীখণ্ডের অধিপতি ভগবান মহাদেব। আজও কাশীতে বিশ্বাস করা হয়, যে ভক্ত কাশীতে প্রাণত্যাগ করেন তার কানে মুক্তিমন্ত্র উচ্চারণ করেন স্বয়ং মহাদেব। কারণ কাশী শুধু শহর নয়, কাশী হল মুক্তির দ্বার। আপনিও যদি মহাদেবের ভক্ত হন, কমেন্টে লিখুন HarHarMahadev. ভিডিওটিকে শেয়ার করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।